হ্যালো গাইস, তো welcome to my new vlog. তো আজকে ভাই সাহেব, আজকে একটা আমার সঙ্গে ঘটনা ঘটে গেছে। আমি তো আজকে অফিস থেকে বাড়ি ফিরছি, তো আজকে হঠাৎ করে একটা বন্ধু ফোন করলো, বলছে ভাই আমি অসুস্থ হয়ে পড়েছি, একটু আয় আমার কাছে, একটু আয়, একটু জিনিসপত্র নিয়ে আসতে হয় বাড়ি থেকে। আমি বললাম চল ঠিক আছে তাহলে আমি আসছি। এই দেখো এবার কোথায় এসছি। সঙ্গে সঙ্গে আমি বাড়িতে নেমে বাড়িতে ব্যাগ ট্যাগ রেখে চলে এলাম আমাদের এখানে হসপিটাল, ভূপতিনগর মুখগুড়ে গ্রামীণ হসপিটাল। হসপিটালে তো এদিক দিয়ে সোজা গেছে একদম ইমার্জেন্সি। এখন ওই ইমার্জেন্সিতে ভর্তি আছে, খুব জরুরি অবস্থা, শোচনীয় অবস্থা, ডেঙ্গু হয়েছে। এই এখন ওকে সবসময় বলি যে এখন প্রত্যেকটা মানুষ এখন সবাইকে সাবধানে থাকতে হবে, এখন প্রচুর মশা যা হয়েছে, সবাইকে সাবধানে থাকতে হবে। এই যে আজ পুরো লাইট টাইট দিয়ে একদম দারুণভাবে ব্যবস্থা করে রেখেছে একদম আমাদের হসপিটালটা। এই যে এটা হচ্ছে আউটডোর, আউটডোর এখানে আগে দেখতো, বাট এখন সেরকম এখন এখানে দেখে না, ওইখানে একদম ওই ইমার্জেন্সিতে একদম ডাক্তাররা বসে। ডাক্তাররা আবার ওখানে আবার এখানে প্রেসক্রিপশান করতে হয়, প্রেসক্রিপশান করে আউটডোরে কেউ ডাক্তার দেখাতে গেলে ওখানে ডাক্তারের আলাদা আলাদা চেম্বার আছে, ওখানে চেম্বারে যেতে হয়। এটা একটা হেলথ ইউনিট আছে এটা একটা, আর এটা হচ্ছে ইমার্জেন্সি। এটা হচ্ছে ইমার্জেন্সি, এই ইমার্জেন্সিতে এখন ভর্তি আছে, ঠিক আছে। এখন যা অবস্থা এখন, চলো ওকে এবার তো এবার দেখি কি অবস্থায় আছে, কি ব্যাপার কি। চলো ততক্ষণের জন্য বাই। দেখো এই হচ্ছে পরিস্থিতি, মানে আমি মেদিনীপুর থেকে এসেছি, মেদিনীপুর থেকে এসে এই অবস্থা। ছেলে ফোন করেছে, বলছে আমি অসুস্থ, আমি অসুস্থ, তুমি আসো একটু। এই দেখো, দেখ দেখ বুঝলি ভাই, কত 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 পুণ্য করলে এরকম আমার মতো বন্ধু পাওয়া যায়, বুঝলি। আমি বাড়িতে ঢুকে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছি। এই আবার ওখানে ঝুলিয়ে দিল।
যা ভিতরে ঢুকে যা। ঢুকে নিলাম, ও যা জিনিসপত্র ছিল সব আমি দিয়ে দিলাম। এবার আমাকে বাড়ির জন্য রওনা দিতে হবে। এখন বেজে গেছে, এখন অলরেডি এখন বেজে গেছে 9টা 5। এবার আমাকে যেতে হবে 9 কিলোমিটার, 9 কিলোমিটার নয়, এই 10 কিলোমিটার সামথিং হবে, যেতে হবে। চলো আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই।